জিনিস খেয়াল করছো?
না।
কেলাটা কি মিষ্টি রাখছো? কোন অঞ্চলের কেলা এটা বলতে পারবি?
আমি কি কেলা বেশি?
বেসো না, খাও না, ঝোলা তো ইচ্ছা মতন বড়। মুই তো খাইছি মাত্র তিনটে কেলা, তুই যে পরিমাণ খাইছস ছাগলেও তো অত কেলা খায় না। এটা বলতে না পারার কি আছে বেটা? বরিশালের কেলা হস্তি সুন্দর।
কি?
আগে অবশ্য মুন্সিগঞ্জের কেলা বিখ্যাত ছিল, এখন আর বেল নাই, এখন বরিশাল। অবশ্য ফাও খাইলে সব অঞ্চলের জিনিসই মজা লাগে।
ফাও মানে? চুরি, চুরি, চুরির মাল।
খাদ্যদ্রব্যাদি কোনোদিন চুরি হয় না। তুই বলতে পারো জিনিসটা কি? এটা চুরি হয় নাই। পড়ালেখা তো করো না, কালির অক্ষর তো ভিতরে নাই, বাস্তু সংস্থান শুনছো? এখন এটা যদি তোর উদাহরণ সহকারে ব্যাখ্যা করি, তাহলে বাস্তু সংস্থান হইতেছে মনে করো সাপ। কি?
সাপ।
হ্যাঁ, তা সাপে কি করবে? সাপে ব্যাঙ খাইবে,
খায়।
চিলে কি করবে? চিলে আবার সাপ খাইয়া লাইবে, চিলেরে আবার অন্য কেউ খাইয়া লাইবে। এই দুনিয়াদারিটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে। বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাথি খাবা, আর যদি প্লেয়ার হও খালি লাইতে খাবা।
দিনে দুপুরে কলা চুরি করে খাইতেছ, আবার চুরি নিয়ে মিথ্যা কথা কস। আল্লাহ সব কিছু সহ্য করবো, চুরি নিয়ে মিথ্যা সহ্য করবো না। এই।